শ্বশুর বাড়ি আর যাবোই না, শাশুড়ি আর ননদ মিলে জ্বালিয়ে খেলো। এখন দু এক বছর মায়ের বাড়িতেই থাকবো, মায়ের বাড়ি থাকার মজাটাই আলাদা। আরে মা, আরে মা, এই তো এখানেই বসে আছিস?
কি ব্যাপার, তুই হঠাৎ চলে এলি?
আর মা আর বলো না।
এই নিন মা চা।
আরে দাও। আরে তুই থামলি কেন? তুই বল কেন চলে এলি?
আর মা, আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আর ননদ মিলে আমাকে জ্বালিয়ে খেলো।
হ্যাঁ, এ কি বলছিস?
হ্যাঁ তবে নয় তো কি, সারাদিন শুধু ট্যাঁ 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 করতেই থাকে।
হ্যাঁ, এ কি বলছেন দিদি?
হ্যাঁ গো বৌদি, ঠিকই বলছি।
আরে দিদি, শুধু তুমিই নয়, শাশুড়ি আর ননদের জ্বালায় সবাই ভুগছে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, কবে যে আমার ননদের বিয়েটা হবে তাহলে আমি একটু বাঁচবো।
আর দিদি, বিয়ের পরই বা কোন শান্তি আছে, ঠিক দেখবেন দুদিন পর পর বাপের বাড়ি চলে যাবে মাথা খেতে।
আরে ওসব ছাড় তো, তুই কদিন থাকবি বল।
আরে মা, আমি এখন যা প্ল্যান নিয়ে এসেছি, এখন আমি দু দেড় বছর থেকে যাব।
হ্যাঁ, এ কি বলছিস?
হ্যাঁ মা ঠিকই বলছি।
কিন্তু দিদি, আপনি যদি দেড় দু বছর এখানেই থাকেন তাহলে আপনার স্বামী, শ্বশুর শাশুড়ি ওদের অসুবিধা হবে না?
আরে আমি তো ওটাই চাই, ওদের অসুবিধাটা হোক, তবেই তো আমার কদরটা ওরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আরে এটা বোঝানোর জন্যই তো আমি বাপের বাড়ি চলে এসেছি ব্যাগপত্র নিয়ে। আরে ওরা খুব বার বেড়েছে, সবসময় আমাকে ট্যাঁটা ট্যাঁটা করতেই যাবে। যখন দেড় দু বছর যাবো না, তখন নিজেকে সবকিছু করে খেতে হবে, তখন বুঝবে আমার কদর।
ও, এইভাবে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেলেই বুঝি শ্বশুর বাড়ির লোক কদর বুঝতে পারবে?
হ্যাঁ তবে নয় তো কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আমি তাহলে এক্ষুনি আসছি।
আরে মা, ও আবার কোথায় গেল?
আমি কি জানি ও কোথায় গেল। হুম।
এই নিন মা, ধরুন আপনার সিন্ধুকের চাবি, আর আমি চললাম বাপের বাড়ি।
এ বাবা, তুমি আমার বাবা বাড়ি যাচ্ছ কেন?
ও বাবা, বাপের বাড়ি না গেলে আপনারা তো আমার কদরটা বুঝতে পারছেন না। আমিও দু পাঁচ বছর বাপের বাড়ি থেকে ঘুরে আসি, তাহলে আপনারাও আমার কদরটা বুঝতে পারবেন।
আরে বৌমা যেও না, আরে বৌমা যেও না, আরে বৌমা যেও না।